আগামী নয় এপ্রিল থেকে ধর্মনগর বিবেকানন্দ শতবার্ষিকী ভবনে শুরু হতে যাচ্ছে রাজ্যভিত্তিক যাত্রা উৎসব এই রাজ্যভিত্তিক যাত্রা উৎসবে মোট তেরোটি দল অংশগ্রহণ করবে পাশাপাশি প্রত্যেকটি দলকে পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে বলে জানিয়েছেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন রাজ্যভিত্তিক যাত্রা উৎসব এবং বইমেলাকে কেন্দ্র করে রবিবার ধর্মনগর অধেন্দ্র ভট্টাচার্য স্মৃতি ভবনে রাজ্যভিত্তিক যাত্রা উৎসব এবং বইমেলাকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে এক বৈঠক অনুষ্ঠিত হয় এই বৈঠকে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিভিন্ন প্রান্তের যাত্রা শিল্পীরা তাছাড়া উপস্থিত ছিলেন আগরতলা তথ্য সাংস্কৃতিক দপ্তরের একজন আধিকারিক উপস্থিত ছিলেন ধর্মনগরের সাংস্কৃতিক কমিটি কর্মকর্তারা পাশাপাশি এই সভায় উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন সমাজসেবী জগৎজ্যোতি দেন নয় এপ্রিল রাজ্যভিত্তিক যাত্রা উৎসবের শুভ উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা পাশাপাশি আগামী উনিশ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে ধর্মনগর বিবিআই স্কুল মাঠে পাঁচ দিনব্যাপী বইমেলা পাঁচ দিনব্যাপী বইমেলা সংক্রান্ত বিষয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা হয় এই সবাই এমনটাই জানালেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন ইস্যু দীর্ঘদিন পরে আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহজির উদ্যোগে যাত্রা উৎসব হবে এবং যাত্রা উৎসবের এবার স্থান নির্ধারিত হয়েছে ধর্মনগর এখান থেকে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় অভিনন্দন জানায় অভিবাদন জানাই তার স্থান নির্ধারণ করা জন্য এবং আগে আমি যখন যাত্রা করতাম সিপিএমের আমলে তখন একটা পার্টি পেত যাত্রা করে ম্যাক্সিমাম আটশো থেকে হাজার এবার এক একটা যাত্রা টিমকে দেওয়া হবে সরকার থেকে ফিফটি থাউজেন্ড আসা যাওয়ার খরচা থাকার খরচা তাহলে এই হারিয়ে যাওয়া শিল্পটাকে প্রবর্তিত করার জন্য আমাদের সরকার যথেষ্ট উদ্যোগী এবং উদ্যোগী তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা যেখানে সভা হল এটাকে কীভাবে সফলতম করা যায় দ্বিতীয়ত আফটার সিক্স ইয়ার্স উই আর গোয়িং টু সেটল এ বুক ফেয়ার হিয়ার ছয় বছর পরে বইমেলা হবে ধর্মনগরে তার জন্য প্রস্তুতি হয়ে গিয়েছে পাঁচ দিনের বইমেলা হবে এবং এটার জন্য সরকার প্রশাসন যথেষ্ট উদ্যোগী এবং উদ্যমী যাত্রা উৎসব বইমেলা কীভাবে সফল কাম করা যায় ধর্মনগর সমস্ত শিল্পী বিভিন্ন ভাই বোনেরা এসছেন সমস্ত কাজ বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকরা এসছেন হেডমাস্টারবাবুরা এসছেন সবাই খুব উৎসাহী এবং সবাই কাছ থেকে আমরা সহমর্মী তার সহযোগিতা চেয়েছি ইনক্লুডিং মিউনিসিপালিটি অলসো আমাদের চেয়ারপারসন আছেন এটাকে কিভাবে ধর্মনগরের মধ্যে সফলতম করা যায় তার জন্যই আজকের এখানে আমাদের সব বইমেলা কবে থেকে শুরু হবে এবং যাত্রা উৎসব শুরু হচ্ছে নয় থেকে নয় এপ্রিল যেটা উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বই মেলা শুরু হবে উনিশে এপ্রিল থেকে নিজস্ব রিপোর্ট টাইমস